রাজ্যের প্রত্যন্ত এলাকার সঙ্গে রাজ্যের তীর্থস্থান সহ দর্শনীয় শহরকে যুক্ত করতে দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন কাটোয়া শহর থেকে দূরপাল্লার দুটি রুটে বাস পরিষেবা শুরু করল। কাটোয়া মহকুমা শহর থেকে সরাসরি দীঘা এবং পুরুলিয়া যাওয়ার কোনো সরকারি বা বেসরকারি বাস পরিষেবা ছিল না। শুক্রবার কাটোয়া বাসস্ট্যান্ডে একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের উদ্যোগে কাটোয়া থেকে দীঘা ভায়া বর্ধমান আরামবাগ এবং কাটোয়া পুরুলিয়া ভায়া দুর্গাপুর বাঁকুড়া দুটি বাস পরিষেবার শুভ সূচনা হলো। এদিন মঞ্চ থেকে ফ্ল্যাগ নাড়িয়ে বাস দুটির উদ্বোধন করলেন জেলাশাসক আয়েশা রানী, নিগমের চেয়ারম্যান সুভাষ মণ্ডল, জেলা পুলিশ সুপার সায়ক দাস, বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় এবং পৌরপ্রধান সমীর কুমার সাহা। প্রত্যেকদিন কাটোয়া বাসস্ট্যান্ড থেকে বাস দুটি ছেড়ে দীঘা এবং পুরুলিয়া পৌঁছাবে। ঠিক তেমনই অপর দুটি বাস দীঘা এবং পুরুলিয়া থেকে ছেড়ে কাটোয়া আসবে। দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের চেয়ারম্যান সুভাষ মণ্ডল বলেন, মুখ্যমন্ত্রী চাইছেন বাস পরিষেবার মধ্যে দিয়ে প্রত্যন্ত এলাকার সঙ্গে রাজ্যের বিভিন্ন শহরের যোগাযোগ বাড়াতে। আমরা দীঘা, জঙ্গলমহল যেমন বাস পরিষেবা বাড়িয়েছি, তেমনই উত্তরবঙ্গের সঙ্গে যোগাযোগ বাড়ানোর প্রচেষ্টা চালাচ্ছি। এলাকার মানুষ বা স্থানীয় বিধায়করা যদি দাবি করেন, তাহলে ভবিষ্যতে কাটোয়া থেকে উত্তরবঙ্গ বাস পরিষেবা আমরা শুরু করতে প্রস্তুত আছি।
মানুষের সার্বিক উন্নয়নের সাথে সাথে তিনি যেটা বললেন যে পরিবহন, এই সুযোগ যেন জঙ্গলমহলের মানুষ, পশ্চিমবাংলার সমস্ত গ্রাম অন্তরের মানুষ সমানভাবে সুযোগ পায়, তার কথাকে মান্যতা দিয়ে আমাদের দক্ষিণবঙ্গ পরিবহন নিগম যে সংখ্যায় বাস চালাতো সেই বাসের সংখ্যা আস্তে আস্তে প্রায় 650-র ওপরে আজকে দাঁড়িয়েছে। এবারে কয়েকদিন আগে বাংলার মুখ্যমন্ত্রীর হাত দিয়ে জগন্নাথ ধাম শুভ উদ্বোধন হয়েছে, যেখানে জগন্নাথ দীঘাতে যারা সমুদ্রের সৈকতে যায় তারা একদিন বা দুদিন সেই ঘুরে চলে আসে, কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী হাত দিয়ে জগন্নাথ ধাম হওয়ার পরে সেখানে বাংলার বিভিন্ন প্রান্তের মানুষ সেই মহাপ্রভুর দর্শনে যাওয়ার সুযোগ পাচ্ছে। লক্ষ লক্ষ মানুষ উদ্বোধনের পর থেকেই সেখানে যাতায়াত করছে। এখন দক্ষিণবঙ্গ পরিবহন শুধু নয়, এনবিএসটিসি বা ডাব্লিউবিটিসি তারা বাংলার মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় চেষ্টা করছে বাংলার বিভিন্ন প্রান্তের মানুষ যাতে অনায়াসে কম ভাড়ায় সেখানে যেতে পারে। ইতিমধ্যে দক্ষিণবঙ্গ পরিবহন নিগম আমরা আসানসোল দুর্গাপুর থেকে যেমন দীঘা চালাই, বর্ধমান থেকে যেতে চলতো নাইট সার্ভিস শুরু করেছি, এদিক থেকে কালনা থেকে দীঘা শুরু হয়েছে, মেমারি থেকে দীঘা শুরু হয়েছে, আমাদের কাটোয়া থেকে আজকে শুভ উদ্বোধন হলো। কাটোয়া থেকে আরেকটা নতুন রুট, এখানকার সরাসরি যোগাযোগ ছিল না বাঁকুড়া পুরুলিয়ার সঙ্গে, সেটাও আজকে শুভ উদ্বোধন হলো। আমাদের ডিএম ম্যাডাম ছিলেন, এসপি।
কাটোয়ার সঙ্গে উত্তরবঙ্গের যোগাযোগের কিছু ভাবনা চিন্তা করছেন?
আমরা যদি মানুষের ডিমান্ড থাকে, আমরা দেখে নেব। যদি ডিমান্ড, কারণ এই ডিমান্ডগুলো বিধায়কদের মাধ্যমে আসে, বিভিন্ন জনপ্রতিনিধির মাধ্যমে আসে, সেইগুলোকে আমরা অতি সত্বর, কেউ হয়তো বিধানসভায় বলেন, কেউ হয়তো এমনি সংশ্লিষ্ট দপ্তরে দরখাস্ত জমা দেন, আমরা সেগুলো চালু করার চেষ্টা করি। কারণ বাংলার মুখ্যমন্ত্রীর একটাই কথা, সমস্ত প্রান্তের মানুষ, গ্রাম থেকে গ্রামান্তরের মানুষ যাতে সরকারি পরিবহনে সমানভাবে সুযোগ সুবিধা পায়।
শুক্রবার এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমানের জেলাশাসক আয়েশা রানী, এসবিএসটিসির চেয়ারম্যান সুভাষ মণ্ডল সহ আধিকারিক, জেলা পুলিশ সুপার সায়ক দাস, কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি, অতিরিক্ত জেলা পুলিশ সুপার গ্রামীণ রাজীব কুমার, কাটোয়া মহকুমা শাসক অহিংসা জৈন, এসডিপিও কাশীনাথ মিস্ত্রি, কাটোয়া পৌরসভার chairman Samir Kumar Saha, vice chairman Lakhindar Mondal, panchayat সমিতির সভাপতি কণিকা বাইন সরকার, কাটোয়া পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর, বাস ইউনিয়নের সেক্রেটারি নাড়ু সেন সহ অন্যান্য বিশিষ্টজনেরা। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।